এই যে দর্শক শিং আসলো এখন দেখেন, ওরে একদম অরিজিনাল আড়িয়াল বিলের।
টাকা পঁচিশশো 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 পঁচিশশো
এই যে দর্শক গজার, এখন গজার বিক্রি হবে।
ষাট টোটালে কত? বড় সাইডে দে।
নয়শো টাকা, নয়শো, এক হাজার, এক হাজার টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, তিরিশশো টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার।
এই যে দর্শক তা কি।
আচ্ছা চারটা কন, চারটা কন কত?
মনে আছে, মনে করলাম পাঁচটা দিলাম না।
কন কন কত?
চার হাজার।
আচ্ছা কন এগারো কন তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক ভোরবেলায় চলে আসলাম হচ্ছে এই পল্লী বাজার মাছের আড়তে। আর আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব এই পল্লী বাজার মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়। দর্শক, এই পল্লী বাজার মাছের আড়তে বর্তমানে কিন্তু একদম আড়িয়াল বিলের টাটকা টাটকা দেশি মাছ, যেমন শিং মাছ, কই মাছ, শোল মাছ, গজার মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু এখন ভালো পরিমাণে পাওয়া যায়। এবং আজকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে মোটামুটি ধারণা পেয়ে যাবেন এই পল্লী বাজার আসলে পরে আপনারা কোন ধরনের মাছগুলি কিনতে পারবেন এবং কেমন দামে কিনতে পারবেন। দর্শক, আজকে কিন্তু দর্শক অনেক সস্তায় এই পল্লী বাজারে মাছগুলি বিক্রি হয়েছে এবং এত পরিমাণে সস্তায় এই মাছগুলি বিক্রি হয়েছে, শেষ সময়তে এই জেলেরা কিন্তু মাছ ফেরত নিয়ে চলে গেছে, মানে ব্যাপারীরা দাম বলতেছে না ওই রকম, এর জন্য কিন্তু বাধ্য হয়ে মাছগুলো ওনারা ফেরত নিয়ে গেছে। তাহলে বুঝেন যে কি পরিমাণে সস্তায় আজকে এই পল্লী বাজারে মাছগুলি বিক্রি হয়েছে। তো ভিডিওতে দেখেন, দেখলেই মোটামুটি ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা চলেন, আমি আপনাদেরকে আর বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে একদম সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি আজকে এই পল্লী বাজার মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসছে এবং কতটা সস্তায় এই মাছগুলি বিক্রি হয়েছে। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই।
তিন টাকা ফিল্ম খাইছিস, পঞ্চাশ টাকা দাও।
দর্শক দেখেন অসাধারণ কিছু মাছ আসছে আজকে এই পল্লী বাজারে, বড় বড় সাইজের গজার মাছ, তারপর শিং মাছ, কই মাছ। এই মাছগুলি কিছুক্ষণের মধ্যে নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন দামে মাছগুলি বিক্রি হয়। কই ওঠান আগে? হ্যাঁ
আচ্ছা এগারো কন, এগারো কন কত?
ওই সাবু মাছ
আচ্ছা কত কন?
হ্যাঁ দর্শক
হ্যাঁ কত?
কই মাছ, তারপর হচ্ছে শিং মাছ,
ওই পাইকার কত?
পঁচিশশো,
একদম অরিজিনাল আড়িয়াল বিলের।
পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, হ্যাঁ ছাব্বিশশো, ছাব্বিশশো, সাত, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, কয় কি?
আড়াইশো
উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো,
একশো
উনত্রিশশো টাকা উঠছে দর্শক।
উনত্রিশশো টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার,
তিন হাজার
হ্যাঁ তিন হাজার টাকা উঠে গেছে।
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, কয় কি? তিন হাজার একশো টাকা, তিন হাজার একত্রিশশো, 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 বড় সিংহ আছে, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা।
এই যে বত্রিশশো টাকা পেয়ে গেল।
তিন হাজার সালাম ছয় টাক মাছ।
এই যে দর্শক শিং আসলো এখন দেখেন, ওরে
আস্তে আস্তে।
হইছে আবার মারো।
দেখেন শিং নিয়ে একদম বিলের দেশি শিং,
আচ্ছা কন, এগারো কন, এগারো কন। আচ্ছা কন, এটি কন, এটি কন, কত কত কন?
বেশি গেছে গা। যাই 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 যাই।
এটাই অনেক বেশি হয়েছে,
ওই কত কত কইবেন?
এক হাজার
বেশিটাই কম।
হ্যাঁ, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার পুষ্পেন্দ্র যে থাকা।
এই ডেরামে ডালেন, ডেরামে ডালেন, ডেরামে ডালেন।
পনেরোশো ধরেন, পনেরোশো ধরেন সবাই, পনেরোশো ধরেন, পনেরোশো ধরেন।
হ্যাঁ নিয়েন নে, পরে নিয়েন নে, ডেরামে ডালেন, ডালে থন।
তুমি আপনি থাক, আপনি না বাঁচলে আমরা থাকলে কে নিয়ে দিব?
থাক থাক থাক। এই যে এই খাড়িটা, এই যে এই খাড়িটা আসবেন, ওই খাড়িতে মাছ দেন, ওই মাছ দেন।
এই যে গাড়ি আইছে, এই যে গাড়ি
হ্যাঁ ডালে শোন।
দাম কয় না, দেখছেন? ফেরত নিয়ে গেল মাছ, দাম উঠতেছে না জন্য।
আচ্ছা কন, এটা কন, এটা কন, কন, এটা কন, কত কত কন, কত?
এই যে দর্শক, অসাধারণ কিছু মাছ আসছে, একদম পাঁচ মিশালি মাছ আছে, শিং মাছ, ট্যাংরা মাছ, নওলা মাছ, ফলি মাছ, বিভিন্ন রকম মাছ।
দুই হাজার, দুই হাজার টাকা, বাইশশো, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার, তিন হাজার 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 টাকা, তিন হাজার একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো,
শিং রে। ধরার মজুর হবো না, ধরার মজুর হবো না, ধরার মজুর হবো না। এক হাজার টাকা পরে হোক ভাই, এক হাজার টাকা পরে হোক।
একত্রিশশো টাকা দর্শক, অনেকগুলি মাছ, প্রায় পনেরো বিশ কেজির উপরে হবে মাছ,
একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, এক দুই আড়াই পনেরো তিন, একত্রিশশো, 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 একত্রিশশো টাকা টান দেন। উনত্রিশশো টাকা আলী আহমদ, উনত্রিশশো আলী আহমদ।
দুইশো কম উনত্রিশশো টাকায় বিক্রি হলো দর্শক।
ভাই গজটা গজটা দেন, গজটা দেন, একটা ওটা ভাঙে পরে ভাঙেন, গজটা দেন, চারটা ওটা দেন, চারটা টান
<coughs>
এই যে দর্শক গজার, এখন গজার বিক্রি হবে।
কটা লাগবে? সাইড ওটালে কত? বড় সাইডে দে, দুই দাগে বাড়ছে, বড় সাইডে দে ভাই, হ্যাঁ পাঁচটা দে, সাইডে দে, ওই কটা পরে দে,
ও অসাধারণ সাইজের একটা গজার মাছ, মিলা জিলা মিলা জিলা।
আচ্ছা কন, আচ্ছা কন কত, আচ্ছা কন কত, কত কন, কত
দে আরেকটা দে, পাঁচটা দে।
হ্যাঁ,
কত কত
কত কত
এই পাঁচটা সাইজ ভালো দর্শক,
কত?
কত?
পঁচিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো, চার হাজার, চার হাজার টাকা, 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 চার হাজার, চার হাজার টাকা,
বত্রিশশো। তিন খাইছে এটা কি? এটা কিছু
পাঁচটা বড় বড় সাইজের করা চার হাজার টাকা মাত্র।
চার হাজার, চার হাজার টাকা, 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 দেন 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 দেন, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার একশো, চার হাজার দুইশো, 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 তিনশো, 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 চার হাজার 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 চারশো, চারশো,
চার হাজার তিনশো টাকা,
পাঁচশো
চারশো, পাঁচশো, পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা তিন টান দে। আয় আনু ব্যাপারে ইয়া সাগর
আনু ব্যাপারীর জামাই,
চার হাজার তিনশো,
আনু ভাইয়ের জামাই।
চার হাজার লেখো।
চার হাজার তিনশো,
ওই মাছটি নষ্ট করে লাগবো। এটা খাই দিয়ে ওটা দেন, খাই দিয়ে ওটা দেন, খাই দিয়ে ওটা দেন। দেন ওরা তোলেন।
চার হাজার টাকা,
চার হাজার তিনশো। আচ্ছা কন, এটা কন, এটা কন
তিনশো বিক্রি
পঁয়ত্রিশ,
কত,
হয়েছে দর্শক। এখন কিন্তু মাছ
পঁয়ত্রিশশো,
কত কন, কন কত?
বেশি এদিকে,
বত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো।
হ্যাঁ বত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
আট হাজার ওটা দাও,
আচ্ছা আচ্ছা দেখুন, চারটে কন কত, কন কন কত?
রাখছেন ভাই। হ্যাঁ না, পাঁচটা চার হাজার, সাতত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা, সাতত্রিশশো, চার হাজার, চার হাজার টাকা, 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 বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, তেতাল্লিশশো, চৌচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা তিন টান দাও। আলম ব্যাপারে তেতাল্লিশশো।
মাত্র পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল, দুইশো কমাই দিছে, তেতাল্লিশশো টাকা।
আমারটা কত লাগছেন ভাই?
এখন সম্ভবত বোয়াল অথবা কই টই জাতীয় মাছগুলো আসবে নিলাম।
ওই দুইশো টাকাই কম। আচ্ছা আচ্ছা টান দেন, টান দেন, টান দেন।
আহ ভাই আরো গজার আছে দাদা, একেবারে খাড়ি ভর্তি দাদা। হ্যাঁ
ওই ভাই ওই যে বড় শরীরটা থই দেন তো ইয়াসিন ভাই, ওই জমদার বড় শরীরটা রেখে দেন, ওই যে ফাল দিছে, ওই যে বড় শরীরটা, ওই যে বড় শরীরটা।
ওইটা মাথা।
বড় শোল আছে এর মধ্যে, ওই যে বড়টা, ওই যে সামনে।
হ্যাঁ তোমাকে দিব না।
আচ্ছা কন, আচ্ছা এটি কন, এটি কন কত?
একটা দিয়ে একটা দিয়ে কাল ফরমাইছে খোরাকি রাখবো এটা
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, বাইশশো, বাইশশো, পঁচিশশো, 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 পঁচিশশো,
ওই দূর, আপনি খালি কি করেন আপনি?
আনে না গাও
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো কার ডাক, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা টান দে।
আমার ডাক পঁচিশশো।
হয় বাইশশো টাকা।
ঠিক আছে,
রহিম দেড়শো, তেইশশো, তেইশশো, টান দে, টান দে, টান দে,
আরে কথা কম করেন। উস্তাদ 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 মুখটা বাইরে গেছে উস্তাদ, উস্তাদ উস্তাদ মুখটা বাইরে গেছে উস্তাদ, উস্তাদ আজকে আর কাম
টান দে।
উস্তাদ মুখ দিয়ে বেরিয়ে গেছে,
হেলা টানো নেই।
এইবার যাইবেন কই আপনি?
কাম হবো না রে, আপনার মুখটা বাইরে গেছে উস্তাদ।
আপনি মুখটা বাইরে গেছে, এবার যাইবেন।
উস্তাদ মুখ দিয়ে বেরিয়ে গেছে,
আমি ভুল, আপনি ভুল করে যদি পাঁচচল্লিশশো লেখা দেন এটাই আমরা মান্য নিতাম।
তাই নি?
আমরা একশো না পঁচিশ ছাব্বিশ আপনারা বাইরে দেন।
দেন ওটি উড়ে দেন, ওটি উড়ে দেন, ওটি উড়ে দেন।
আপনারা কি মানুষ মাত্রই ভুল হয়।
ভাই খালি সিদ্ধ দাও
ভাই তুই রাগ করস কে ভাই?
এই যে দর্শক বড় সাইজের শোল মাছ আছে।
ও ও ভাই
আচ্ছা কন, এটা কন, এটা কন কত কত শৈল আছে কন?
না ওইটা ওইটা আমার মনে হয়
শৈল আছে, শৈল আছে।
সাতাশশো
হ্যাঁ
তোরা কি রাখবো?
সাতাশশো
সাতাইশশো,
আড়াইশো।
দুইটা শোল আছে বড়।
আড়াইশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা আছে, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন
আরে না রস কে ভাই, শোলকু
চল হালা দিবে চল
হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হ্যাঁ বত্রিশশো, বত্রিশশো টাকা,
এই বাসা দিতে
ওই দিন কত শোল এ দেখছেন এই সবই শোল।
বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো,
মনে করেন পাঁচটা শোল আছে,
আবার রাখে কি?
বত্রিশশো টাকা,
দশটার কম না।
রাখছে দি, রাখছে দি আগে।
বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ, হ্যাঁ তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো,
রে পাগল দিছে কে?
হ্যাঁ দূর থেকে এসেছে, কাছে এসেতে নাই।
চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা টান দেন, আর টান দেন, বত্রিশশো।
বত্রিশশো দর্শক।
ওহো
নাম কি, নাম কি, নাম লেখেন ভাই।
নে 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 মাছ আইতেছে এখন দর্শক, বড় বড় সাইজের বোয়াল মাছ।
সাগর।
চাপো চাপো চাপো
ও বত্রিশশো,
আহ উঠাইলা না
একত্রিশশো লেখেন এ ভাই,
বত্রিশশো,
একারে।
বড় বল
বত্রিশশো।
লেখো নে, যান যা করছে করছে, এটা এত চিল্লা লাগে না।
ওটা জালে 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 গসছে,
ভাই ভাই রে,
ওই তাহলে এটাই করো, এটা এটাই পাল্টাও।
পিঠ গসছে।
এটা পাল্টানো না,
হ্যাঁ
ওটা পাল্টা দে,
পাল্টাবো ইয়ে না।
না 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 ই করবো
না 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 ফ্রেশ মাছ দেন, ফ্রেশ মাছ দেন, এটা পরে পাম না, ফ্রেশই
ওটা ওটা বুঝবো না, বুঝেন নাই?
ওরা বুঝবো না, ওদের আমার হচ্ছে না
দেন। জালে গসছে, জালে বুঝছেন, জাল গসছে।
চার হাজার, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ
ডাকে তো
পাঁচটা পাঁচ হাজার দর্শক।
হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
দুশো কম না,
গাওনি ভাই সবাই গাও।
দুশো কম, দুশো কম আগে করে
হ্যাঁ দুইশো কম, দুইশো কম, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো, চারশো টাকা, চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো গাও নাই, পাঁচ হাজার, একটা মাছও গাও নাই, ওই যে জালের নয় ঘষে তো হবে জাল।
এবার হ্যাঁ আলা দিছি না, হ্যাঁ হ্যাঁ আলা দিছি নে ফেরে।
পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা। তিন টান দাও আলম
আলম ব্যাপারী,
আলম ব্যাপারী পাঁচ হাজার ছয়শো টাকা
ব্যাপারী, পাঁচ হাজার চারশো,
দেন টান দেন, খালি দেন
পেয়েছে দর্শক,
পাঁচ হাজার চারশো টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
দুইশো কমাই দিছে।
যান আপনার তিন নেন নেন উড়ান মাছ উড়ান।
এটা কন, এগারো কন, এগারো কন, কত কত কন?
এই যে এখন ঝাঁকা ভর্তি বিক্রি হবে দর্শক।
পনেরোশো, পঁচিশশো, পঁচিশশো, বত্রিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 টাকা ছত্রিশশো ছত্রিশশো টাকা দে, এটা দে।
বত্রিশশো ছত্রিশশো আর কিছু হয় না এটা।
ছত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো, হ্যাঁ সাতত্রিশশো সাতত্রিশ আটত্রিশশো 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 আটত্রিশ উনচল্লিশশো উনচল্লিশশো
কইছে না উনচল্লিশশো।
কইছি
উনচল্লিশশো চার হাজার চার হাজার টাকা বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 সাতক্ষীরার বল এই দাম বিকায়।
কইছি তেতাল্লিশশো।
তেতাল্লিশশো টাকা দর্শক।
তেতাল্লিশশো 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 চৌচল্লিশশো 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 চৌচল্লিশ পাঁচচল্লিশশো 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 পাঁচ ছয়চল্লিশশো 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 টাকা টান দাও।
কম
হ্যাঁ তো মাছ কম।
এরকম চৌচল্লিশশো চৌচল্লিশশো
চৌচল্লিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছটা।
ওরা ওরা ব্যাংক অর্ডার
ভাই না সিং উঠাইব।
আমার বোদা বোদা লাগে ডরা।
বললি লোকেরা বলবই,
দর্শক মলা মাছ দেখেন
এক হাজার এক হাজার
এই বললি সেটা
বললে সে কেডা বললে সে কেডা বললে সে কেডা ও যে বললে আছে দিছে সালা শালারা
দেখো, এই বললি লোকেরা, ওই এই বলা রাস্তা খাই।
বললে আছে দিছে কে?
বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো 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 টাকা বারোশো বারোশো তেরোশো তেরোশো চোদ্দশো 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 টাকা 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 চোদ্দশো পনেরোশো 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 হ্যাঁ পনেরোশো ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টান দে টান দে যা পনেরোশো
কি কয় বারোশো পনেরোশো কি কয়? আবার চার দেখ মাস আমি গেলাম গা। হ্যাঁ আমি
পনেরোশো টাকা দর্শক
সুতাই বেড়াইছে পনেরোশো টাকা মাছগুলি।
বিক্রি হয়ে গেল মাছগুলি।
বলবো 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 কত?
পনেরো ষোলোশো কম দামের চারশো টাকা।
দর্শক এই যে বড় বড় সাইজের
ওই যে ওই যে মাছ রয়েছে না পাতিলে, পাতিলের মাছ নাই।
শোল মাছ শুরু হবে নিলাম এখন। এরপরে কিন্তু চমৎকার মাছ আছে, শিং মাছ, তারপর কই মাছ, হ্যাঁ বাই মাছ, এই ধরনের
চারশো।
এই কি মাছ?
মাছগুলো আছে।
এই এটা সরান দি, এটা সরান, এটা একটু সরান দি।
আমি কোনো ডাক দিই না, আমি
আরে মেয়ে দেই দাগ দাগের দাগ না বেশি
শেষ করে দেন।
যাব তা করবো কিছু টাকা আমি ডাক দিচ্ছি।
দাগ দিয়ে দেন।
ওই যে হাড়ির ডাকি বিক্রি করবা,
আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কত
এই কটাও ভালো, এই কটাও ভালো।
কি কত?
কত?
আটশো।
আটশো আটশো নয়শো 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 টাকা নয়শো নয়শো টাকা নয়শো এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এগারোশো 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 টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো বারোশো বারোশো টাকা বারোশো বারোশো এগারো কত আছে বারোশো বারোশো টাকা বারোশো তেরো একশো কম বারোশো বারোশো টাকা বারোশো না বারোশো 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 টাকা বারোশো বারোশো টাকা বারোশো তেরোশো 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 টাকা তেরোশো তেরোশো টাকা
খালি বলে কত কত কত?
তেরোশো টাকা নিলাম চলতেছে দর্শক।
তেরোশো তেরোশো টাকা হ্যাঁ বারোশো টাকা ওই যে দিতে ওই আড়ি উঠান, ওখানে উঠান। ওই গাজির মাছ এলো, গাজির মাছ, গাজির কত? এগারো কত? এগারো কত কন?
দর্শক এখন শোল বিক্রি হবে
হ্যাঁ, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো,
পনেরোশো। সতেরোশো।
ওর মুখ ছুলে আছে, ছুলে আছে, পাতিলা দিল ফালা ফালা ছুলে আছে।
সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো,
পাতলা দিলেন না
ইটারি বাকি আছে, ইটারি বাকি আছে, পরে চালাও।
সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, হ্যাঁ সতেরোশো কান্দাও।
সতেরোশো টাকা দর্শক,
ওই ষোলোশো টাকা। আলম ব্যাপারী ষোলোশো।
একশো কম ষোলোশো টাকা।
আরে পনেরোশো লেখেন।
হ্যাঁ, এই মাছ, এই মাছ বেড়া।
বেড়ারা বেড়ারা দৌড়ান দিব, বোঝেন নাই?
হুম না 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 না
ওই মাছ কাটা দেন তো, এই কটা দেন, এই কটা দেন, এই কটা দেন।
পাতলা পাতলা করে দেন।
হ্যাঁ পাতিলে করে দিয়ে দেন। তারপরে ওই যে শিং টিং যা আছে কই উঠি দিন।
আর ডালা বাবা ভালোই।
গাজি, গাজি। আচ্ছা কন, এই কটা কন তো, কন, কন পাকা কন, পাকা কন, কন কত?
পাকা একবার ঘুম বারবার ঘুম।
চারশো চারশো পাঁচশো তো দিয়ে দিবেন। মাছ আছে মিয়া, মাছ দেখেন।
ছোট আছে না বড় ছোট সাইজ, ছোট সাইজ।
ছোট শিং
হ্যাঁ ডালেন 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 ডালেন,
দেন, দেন
এক সাইডে দেন, দেন দেন দেন, ডালেন।
কন, এই কটা কন, কত কত কন?
এখন নেন, এখন দেন মাছ কি আছে।
চারশো, চারশো টাকা, চারশো, চারশো, চারশো টাকা, চারশো ইয়াতে বিশ, চারশো বিশ, চারশো বিশ, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এই আর কি রকম?
রাখা রাখি আছে নি? এখন রাখেন। ছয় চারশো, ছয় চারশো সাবো কাকা। বিশ হ পাকাই রাখবেন না রাখলে তো না রাখলে তো নিয়ে তোমরা
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
শিঙে সাইজ নাই।
সাইজ নাই আবার কই কটা দেন না।
হুম
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আর চারশো পঞ্চাশ টাকা।
নেন চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
আর দেন তো ওই মাছ দেন, ওই ওই মাছ দেন, ওই মাছ দেন, ওই মাছ দেন।
এই যে এখন সাইজের শিং আসবে দর্শক, শিং মাছ কই মাছ এগুলো আসবে।
এই যে শিং মাছ গেল রে, এই যে
এই যাইছে।
দূরা কত, দূরা কত,
শিং মাছ গেল।
হ্যাঁ ঘুরটা মারেন, ঘুটা কাকা, কড়া ঘোটা হইব।
দূরা কত, দূরা করো,
বাবা রে বাবা, ওই দুইটা করেন, দুইটা করেন,
হ্যাঁ অনেক
দূরা দূরা করো,
দুইটা করেন,
অনেক শিং, অনেক শিং।
মাছ আছে, দূরা করো।
দুইটা করেন।
বাবু
হ্যাঁ বাইন করেন।
একটু পরে করে এই যে বাইম করার পরে দর্শক ওগুলি করবো নি।
এটা কোন কত? কত কন?
কাঁথা উঠা গেল না।
কত?
আটশো, আটশো
হ্যাঁ আটশো।
ভাই ডাক দিচ্ছি, ভাই ডাক দিচ্ছি।
কত? আটশো, আটশো টাকা, আটশো, নয়শো, নয়শো টাকা, নয় এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার।
ছোট বাইম দর্শক
ওই যে খৈলা আছে দিয়ে একটা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার। বাই মাছ আবার দেখে, এক হাজার, এক হাজার টাকা, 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 এক হাজার, এক হাজার টাকা,
সবসময় তাজা থাকে।
নিজাম ভাই পাঁচ লাখ মাছ আমার।
এক হাজার, এক হাজার টাকা, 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 এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ
টান দেন। আর নয়শো টাকা।
এক হাজার টাকা ডাক, একশো টাকা কমাই দিছে নয়শো।
দেখতে হইব না রে ভাই।
এই যে দর্শক, তা কি? হ্যাঁ হ্যাঁ,
এটা নিচে দিয়ে ময়রা সাদা হয়ে গেছে।
বড় মরছে না দুই কেজি, দুই কেজি মরা নাই।
ধরেন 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 ধরেন
ধরবো না এই যে শোলটা
আরে ভাই,
একদিন কোনোদিন কয় না,
আচ্ছা কত কত? ওই টাকি মাছ গেল, ওই টাকি মাছ গেল।
ধরেন পনেরোশো পনেরোশো।
হ্যাঁ পনেরোশো,
কইব না, কইব না,
আরে ধরেন না কে, ধরেন না।
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার,
একদিন কোনোদিন কয় না, এটা না
বাইশশো
বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা,
একদিন কোনোদিন শিখছে ঠিক আছে, আপনারা ঠিক আছে। একদিন কোনোদিন কে নিব?
খালি হয়েছে জাকরাই বল।
পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো কয় কি
ছাব্বিশশো আড়াইশো।
ঘটনা দোয়া গেল, আপনি কি
আড়াইশো, আড়াইশো দেখছেন?
একটা ঝাঁকা মাছ, মানে তিরিশ কেজির কম হইব না, আঠাইশশো টাকা দাম উঠছে মাত্র।
এই যে আড়াইশো দেখছেন? আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো,
বিট হয়েছে, একদিন কোনোদিন কয় না, হেনে কয় না।
এই বেটা ধর,
আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, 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 আড়াইশো, আড়াইশো টাকা,
আমাকে এমনি দেরি হয়ে জায়গা। আবার রাখি। ছাব্বিশশো ছাব্বিশশো করেন, ছাব্বিশশো
আঠাইশশো টাকা দর্শক,
সাতাইশশো, সাতাইশশো,
দুইশো টাকা কম, ছাব্বিশশো।
ছাব্বিশশো।
সাগর সাতাইশশো।
ঠান্ডা গেছে
কত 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 কত? কে মালুম আছি? কত কত?
মলা মাছ, পুঁটি মাছ দর্শক,
হ্যাঁ পাঁচশো, পাঁচশো টাকা, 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 পাঁচশো, পাঁচশো টাকা। মলাই বেশি, মলাই বেশি।
আচ্ছা পাকা পাঁচশো
পাঁচশো, পাঁচশো, ছয়শো, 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 ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো মলা আছে, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা,
বাস লাগবো
তোরা পঞ্চাশ করে দাও।
সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা।
ধরো, এ দেবো না, রাখা দাও,
টান দেন ওই ছয়শো টাকা। আলী আহমদ
পাইছেন কাকা, কাকা পাইছেন,
এক হাজার লাভ।
এটা কার মাল?
ছয়শো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
এটা একা পরে, এক পরে,
কাকা পাইছেন। এই যে কাকা তোরে
একা পরে।
কি করবেন মিয়া? বাস লাগো কাকা।
ওই ছয়শো টাকা নগদ দেন, ওই ছয়শো টাকা নগদ দেন।
এটা খালি খালি বুঝছি, তোমরা সাইজ করো।
আমাকে
গোপাল গোপাল
কত ওই কইটা দেন, দেন।
তো মানে যা আছে আছে, খালি গুড়ে খালি গুড়ে মাছ আর
আচ্ছা কন কন জায়গা যা আছে আছে।
আরে নিচে নলা কিনি সব,
আচ্ছা কন ভাই কন, নল্লা
অবশ্যই নলা মলা যা আছে আছে।
সব নিচে নলা,
দেখে নিব না।
ধরো তিন হাজার ধরো।
আচ্ছা আচ্ছা তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার
নিচে সব নলা, এই দেখেন সব নলা।
তিন হাজার টাকা ডাক উঠছে দর্শক।
টাকা, তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ,
আটত্রিশশো
উনচল্লিশশো,
উনচল্লিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো,
সব নলা নিচে, সব নিচে নলা সব।
রাখো রাখো, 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 চার হাজার
উনচল্লিশশো না, উনচল্লিশশো, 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 চার হাজার, চার
আরে যা যা তা বোঝা, যা তা
চার হাজার টাকা দুইশো, চার হাজার দুইশো
হাজার টাকা, চার হাজার দুইশো, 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 দুইশো দুইশো টাকা, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার
নিলাম উঠলো দর্শক।
চারশো
চারশো, চারশো, পাঁচশো, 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 চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, ছয়শো, ছয়শো, সাতশো, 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 সাতশো,
নিচে নলা সব নলা আগে কই নিচে সব নলা। আর ভাই নলা কিনে দেখ হালা খালি কথা কথা কইলে বিশ্বাস নাই। সাতশো। হ্যাঁ এই দেখ তার বিশ্বাস না, এই দেখ সব নলা।
ল
সাতশো, সাতশো, আটশো, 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 নয়শো, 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 নয়শো,
চার হাজার আটশো,
এই যে একটা বাদ্য রেখে দিলাম
নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো,
টাকিটা রেখে দেন,
নলা না রাখি রাহো
নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, টান দে। আর সাতশো টাকা, চার হাজার সাতশো,
ছয় পারি তুই
চার হাজার সাতশো টাকা একটা ঝাঁকা মাছ বিক্রি হলো দর্শক।
শুকুর
তিরিশ কেজির কম হবো না মনে হয়, তিরিশ কেজি হবো না, তিরিশ কেজি হবো না,
চার হাজার সাতশো।
বেশি
বেশি হবো।
ওই মলিঙ্গিটা ভাঙানোর দরকার আছে।
এটা দাও, ভাঙ্গো, পরে ভাঙ্গো দাও।
হ্যাঁ,
দেন তিরিশ কেজি উপরে মাছ হবো মাত্র, কত কম দামে বিক্রি হলো মাছ।
ওই যে টেঙ্গা মলো
পাপতা পুপতা সবই আছে। আচ্ছা কন, এটা কন, কত কন,
এই যে বিলে বিলের বাদ দেয় নদী
হ্যাঁ একদম
কত কন, কত কত স্যারেরা?
ধরেন পঁচিশশো,
অসাধারণ মাছ, ট্যাংরা
হ্যাঁ,
কেউ না কইলে
মাছ, তারপর পাবদা মাছ, বিভিন্ন রকম পাঁচ মিশালে
আঠারোশো ধরেন কি
পঁয়ত্রিশশো, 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 চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার
মাছ, বিশ পঁচিশ কেজির উপরে মাছ, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা
ডাক না কইলে ডাক
হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা,
ডাক উঠছে মাত্র। দেখেন
মলঙ্গি মাছের দাম উঠছে কেমন?
চার হাজার, চার হাজার টাকা, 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 চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার প্রাপ্ত আছে।
রাখো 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 রাখো, ডাকে ডাকে এটা তো এটা তো
চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার এক দুই আড়াই পনেরো তিন, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার
একদম আড়িয়াল বিলের মাছ এগুলি। দেখেন বড় বড় পাবদা আছে,
নিবা, এটা নিবা
হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা। ওই আটত্রিশশো। সালাম ব্যাপারী।
চার হাজার ডাক দুইশো কম, মাত্র আটত্রিশশো টাকা।
গদা দিবানি না দাগে দাগে উড়ে যায়। একটা খালি
এই যে দেখেন দর্শক, আরো চমৎকার
আচ্ছা কন, এটা কন, এটা কন, কত?
মাছ তো
হ্যাঁ, দুই হাজার, দুই হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, হ্যাঁ, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা,
লেখে নাই, লেখে নাই, না হ্যাঁ লেখে নাই,
ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টান দাও।
দুইটা গেছে। আটত্রিশশো।
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, দুইশো কম চৌত্রিশশো টাকা।
আর চৌত্রিশশো টাকা।